হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মানব দেহের গঠন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার কোশ্চেন জিজ্ঞেস করে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। টোটাল 65টা কোশ্চেন আছে এবং যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে টোটাল কোশ্চেনের মধ্যে তুমি কতটা অ্যান্সার করতে পারলে। তো চলো আমরা প্রথম কোশ্চেন কি আছে দেখব। তো প্রথম কোশ্চেন আছে, মানুষের চুলের গড় ব্যাস কত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি 100 বা 100 মাইক্রোমিটার। নেক্সট কোশ্চেন, প্রধানত কোন অঙ্গ দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ অন্তঃকর্ণ। নেক্সট কোশ্চেন, মানুষের চোখের কোন অংশে কোনো বস্তুর প্রতিচ্ছবি সৃষ্টি হয়? বলো মানুষের চোখের কোন অংশে কোনো বস্তুর প্রতিচ্ছবি সৃষ্টি হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B retina. Next question, মানবদেহে কোন অঙ্গটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? বলো সঠিক উত্তর কি হবে? নয় বলেছে। সঠিক উত্তর হবে অপশান বি বৃক্ক। বৃক্ক হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ নয়, কিন্তু অ্যাপেন্ডিক্স, লেজ কশেরুকা এবং নিকটিটেটিং পর্দা এগুলো হচ্ছে তোমার নিষ্ক্রিয় অঙ্গ। ম্যাক্সিমাম বেশিরভাগ আসে তোমার অ্যাপেন্ডিক্সটা আসে। অ্যাপেন্ডিক্সটা দিয়ে দেওয়া থাকে অনেক সময় দেখা যায় মানুষের দেহে কোনটি নিষ্ক্রিয় অঙ্গ এরকম থাকে, আর চারটা তোমার সক্রিয় অঙ্গ থাকে আর একটা অ্যাপেন্ডিক্স থাকে, তখন তোমরা অ্যাপেন্ডিক্সটা ঠিক করবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বুফার কোষ কোথায় দেখা যায়? বলো সঠিক উত্তর কি হবে? বুফার কোষ। সঠিক উত্তর হবে অপশান বি যকৃৎ। অপশান বি যকৃৎ। নেক্সট কোশ্চেন, কোন পদার্থ সঞ্চিত হওয়ার ফলে পেশি ক্লান্তির উদ্ভব হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C lactic acid. Very very important question, অনেকবার পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, মানুষের শরীরের কটি গুরুত্বপূর্ণ পেশি আছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি 630টি। নেক্সট কোশ্চেন, শরীরের সবচেয়ে ছোট পেশির নাম কি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি স্টেপিডিয়াস পেশি, ঠিক আছে। আর সবথেকে বড় পেশির নাম কি? গ্লুটিয়াস ম্যাক্সিমাস, মনে রাখবে তোমরা, গ্লুটিয়াস ম্যাক্সিমাস। নেক্সট কোশ্চেন, কিডনির বা বৃক্কের পরিস্রবণ ইউনিটকে কি বলে? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে অপশান ডি নেফ্রন। বা এইরকমও কোশ্চেন আসতে পারে, বৃক্কের গঠনগত এবং কার্যগত একক কি, তখন হয়ে যাবে নেফ্রন, মনে রাখবে। নেফ্রন কোথায় থাকে, এটা এই কোশ্চেনও এসছে, তখন হয়ে যাবে বৃক্কে। নেক্সট কোশ্চেন, নিষিক্ত ডিম্বাণু যার অপর নাম জাইগোট কোথায় ইমপ্লান্ট হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি জরায়ু, অপশান ডি জরায়ু। নেক্সট কোশ্চেন, মানবদেহে বক্ষপঞ্জর যুক্ত থাকে কার সাথে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C sternum, option C sternum. Next question, কে অন্তঃকর্ণের ভিতরের চাপের তারতম্যকে তড়িৎ সিগন্যাল রূপান্তরিত করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A cochlea. Next question, দুটি অস্থি একে অপরের সাথে এক রকমের সংযোগকারী টিস্যু দিয়ে যুক্ত থাকে তা হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার অনেক শিফটে গ্রুপ ডিতে এসছে। সঠিক উত্তর হবে option D ligament, option D ligament. যখন দুটো হাড় মাঝখানে একটা পেশি থাকে তাকে লিগামেন্ট বলে, যুক্ত রাখে দুটো হাড়কে যুক্ত রাখে তাকে লিগামেন্ট বলে, এবং হাড়ের সঙ্গে যেটা যুক্ত থাকে, ঠিক আছে, সেটাকে বলা হয় টেন্ডন, এটা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন অস্থিটি মানুষের কানের অংশ নয়? বলো সঠিক উত্তর কি হবে? Very very important question. সঠিক উত্তর হবে অপশান ডি ফিমার, ফিমার কানে থাকে না, এই তিনটা কানে থাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মানবদেহে উপস্থিত হাড়ের সংখ্যা কত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি 206টি, ঠিক আছে। আর তোমার শিশুকালে তখন হয়ে যাবে 300টির কাছাকাছি, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, করটিতে কটি হাড় থাকে? বলো করটিতে কটি হাড় থাকে? সঠিক উত্তর হবে অপশান এ 8টি। নেক্সট কোশ্চেন, মানবদেহে কজোড়া বক্ষ পিঞ্জর থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ 12টি। নেক্সট কোশ্চেন, মানুষের পায়ের হাড়গুলি হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি ফাঁপা, অপশান বি ফাঁপা। নেক্সট কোশ্চেন, টিবিয়া হাড়টি কোথায় থাকে? টিবিয়া, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি পায়ে। নেক্সট কোশ্চেন, দুবার নির্গত হয় মানবদেহে এমন দাঁতের সংখ্যা কটি? দুবার নির্গত হয়, একটু ঘুরিয়ে বলেছে, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি 20টি। মানে বাচ্চাকালে শিশু অবস্থায় দাঁতের সংখ্যা কটি? তখন হয়ে যাবে 20টি, ঠিক আছে। পূর্ণবয়স্ক কটি?
পূর্ণবয়স্ক হচ্ছে তোমার 32টি, ঠিক আছে। এখানে বলেছে এই 20টা তো তোমার পড়ে যায়, ঠিক আছে, এই দাঁতটা তোমার পড়ে গিয়ে আবার তৈরি হয় দাঁতটা, ঠিক আছে, 20টা, সেই জন্য বলেছে দুবার নির্গত হয়, মানে তোমার একবার তৈরি হলো প্রথমে, জন্মর পরে তৈরি হলো, তারপর এটা পড়ে যায়, তারপর আবার এই দাঁতগুলো আবার তৈরি হয়, তখন এই 20টাকে বলেছে, বুঝতে পেরেছো? নেক্সট কোশ্চেন, ডায়ালিসিস এর মাধ্যমে কোন অঙ্গের কাজ করা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D kidney. Next question, মানবদেহে উৎপন্ন কিডনি স্টোন মূলত কি দিয়ে তৈরি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A calcium oxalate. Next question, মানবদেহে জলের ভারসাম্য রক্ষার জন্য কোন অঙ্গ দায়ী? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A kidney, option A kidney. Next question, নিষিক্ত ডিম্বাণুর ইমপ্লিমেন্টেশন এর জন্য জরায়ু থেকে কোন হরমোন ক্ষরিত হয়? নিষিক্ত ডিম্বাণুর ইমপ্লান্টেশনের জন্য জরায়ু থেকে কোন হরমোন ক্ষরিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C oestrogen, oestrogen. Next question, কোন অঙ্গের মধ্যে মানবদেহে নিষেক ঘটে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B oviduct. Next question, জরায়ুর মধ্যে ভ্রূণের অবস্থা জানার জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি আল্ট্রাসাউন্ড, বা অনেক সময় বলো ইউএসজি, আলট্রাসোনোগ্রাফি করা হয়। নেক্সট কোশ্চেন, মানবদেহে অ্যাপেন্ডিক্স কার সঙ্গে যুক্ত থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ বৃহদন্ত্র। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি উৎপন্ন করা লিভারের কাজ? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B urea, option B urea. Next question, কোথা থেকে পালস বিট মাপা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ ধমনী, ধমনী থেকে পালস বিট মাপা যায়। তোমরা দেখবে যখন কোনো ডক্টর তোমার হাত ধরে পালস বিট মাপার চেষ্টা করে, তখন দেখবে তোমার ধমনীটাকেই ধরে ওরা হাতে, ঠিক আছে, ধমনী থেকেই পালস বিট মাপা যায়। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। এবং এই ভিডিওগুলির পিডিএফ পেতে তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। চলো নেক্সট কোশ্চেন কি আছে?
নেক্সট কোশ্চেন আছে, শ্বাসনালীর উপরের অংশে ছোট ছোট চুলের মতো প্রবর্ধক দেখা যায়, তার নাম হলো, এটা হচ্ছে সিলিয়া। নেক্সট কোশ্চেন, কিডনি সম্পর্কিত চিকিৎসা বিজ্ঞানের শাখাটি হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D nephrology. Next question, মানব দেহে থেকে নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ নির্গত করার জন্য কোন অঙ্গ দায়ী? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি বৃক্ক বা কিডনি। নেক্সট কোশ্চেন, মানবদেহে ত্বক কি ধরনের পর্দা? বলো মানবদেহের ত্বক কি ধরনের পর্দা? সঠিক উত্তর হবে option C cutaneous membrane, cutaneous membrane. Next question, glomerulus ও বায়োমান ক্যাপসুল কোন অঙ্গের অংশ? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ বৃক্ক। নেক্সট কোশ্চেন, কোন রঞ্জক পদার্থের উপস্থিতির কারণে মানবদেহের ত্বক, চুল ও চোখের মণির বিভিন্ন রং হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A melanin. Next question, সাধারণত মানুষের দেহের হাড় ও দাঁত কি দিয়ে গঠিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A tricalcium phosphate. Next question, নিম্নলিখিতদের মধ্যে কোন অঙ্গটি কেবলমাত্র স্ত্রীদেহেই দেখা যায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C ovary. Next question, নিম্নলিখিতদের মধ্যে কোনটি কিডনির কাজ নয়? বলো সঠিক উত্তর কি হবে? এইটুকুর মধ্যে, চারটার মধ্যে কোনটা কিডনির কাজ নয়? সঠিক উত্তর হবে অপশান সি অ্যান্টিবডি উৎপাদন করা, এটা তোমার কিডনির কাজ নয়। তোমার পিএইচ, রক্তের পিএইচ, দেহ থেকে বিপাকজাত বর্জ্য পদার্থ দূরীভূত করা এবং রক্তের অসমোটিক চাপ নিয়ন্ত্রণ করা, এই তিনটে কাজ হচ্ছে তোমার বৃক্কের কাজ, আর এটা কাজ নয়। ঠিক আছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যান্টিবডি উৎপাদন করা। নেক্সট কোশ্চেন, মানবদেহে থার্মোস্ট্যাট বজায় রাখে কোন গ্রন্থি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D hypothalamus. Next question, মানুষের চোখের কোন অংশে রঞ্জক পদার্থ থাকে যার ফলে ওই ব্যক্তির চোখের রং নির্ধারিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C iris. Next question, মানবদেহে সবচেয়ে লম্বা অস্থি কোথায় অবস্থিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি উরু। নেক্সট কোশ্চেন, মানবদেহে মোট কশেরুকার সংখ্যা কটি? সঠিক উত্তর হবে অপশান ডি 33টি। ঠিক আছে, 33টি, মানে তোমার স্পাইনাল কর্ডে কটা কশেরুকা? 33টি আছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি সূত্রের অস্বাভাবিক উপাদান? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি কিটোন বডি। নিম্নলিখিতদের মধ্যে কোনটি, এটা সূত্রের লিখে দিয়েছে, এটা হবে মূত্রের, ঠিক আছে, এটা হবে মূত্রের, তোমরা এটা সঠিক ঠিক অ্যান্সার করে নিও, মূত্রের হবে, এটা টাইপিং মিস্টেক হয়েছে, আমি সেই জন্য বলছি কি হলো। তো এখানে সঠিক উত্তর কী হবে? Ketone body. নিম্নলিখিতদের মধ্যে কোনটি মূত্রের অস্বাভাবিক উপাদান? তখন হয়ে যাবে এটা কিটোন বডি। নেক্সট কোশ্চেন, চোখের মধ্যে ধুলো পড়লে চোখের কোন অংশ রক্তভা বর্ণ ধারণ করে? বলো সঠিক উত্তর কি হবে? চোখের মধ্যে ধুলো পড়লে চোখের কোন অংশ রক্তাভ বর্ণ ধারণ করে? সঠিক উত্তর হবে option C conjunctiva. Next question, স্তন্যপায়ীদের ত্বকে থাকা কোন বিশেষ অংশ তাদের দেহকে গরম রাখতে সাহায্য করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি লসিকা বাহ। নেক্সট কোশ্চেন, দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ করে কে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B hypothalamus. Next question, heart murmur কি নির্দেশ করে? সঠিক উত্তর হবে অপশান এ ত্রুটিপূর্ণ ভাল্ব। নেক্সট কোশ্চেন, স্তন্যপায়ীদের দেহে ঘর্মগ্রন্থি কার সাথে সম্পর্কিত? এখানে সঠিক উত্তর হবে option C thermoregulation. Next question, ইসিজির দ্বারা কার কার্যকলাপ দেখা যায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি হৃৎপিণ্ড। নেক্সট কোশ্চেন, EEG ইলেকট্রোএনকেফালোগ্রাম, আগে ছিল ইলেকট্রোকার্ডিওগ্রাম ইসিজি, আর এটা হচ্ছে ইলেকট্রোএনকেফালোগ্রাম, এর দ্বারা কার কার্যকলাপ রেকর্ড করা যায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি মস্তিষ্ক। নেক্সট কোশ্চেন, কার মাধ্যমে জরায়ুর মধ্যে ভ্রূণের বৃদ্ধি লক্ষ্য করা যায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি আল্ট্রাসাউন্ড বা ইউএসজি, আল্ট্রাসোনোগ্রাফি, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, মানবদেহে কর্ণ অস্থির সংখ্যা কটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি 6টি। নেক্সট কোশ্চেন, মানবদেহের কোথায় তরুণাস্থি থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি নাক।
নেক্সট, কার্পেলের একটি অংশ নয় কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? কার্পেলের একটি অংশ নয়, সঠিক উত্তর হবে option A stamen. Next question, মানুষের চামড়া তৈরি হয় ড্যাশ কি দিয়ে? তো সঠিক উত্তর হবে অপশান এ এপিডার্মাল কোষ দ্বারা। এপিডার্মাল কোষ দ্বারা মানুষের চামড়া তৈরি হয়। নেক্সট কোশ্চেন, ঘাড়ের কাছে আংটি সদৃশ যা থাকে সেটি হলো? বলো সঠিক উত্তর কি হবে? ঘাড়ের কাছে আংটি সদৃশ যা থাকে সেটি হলো? সঠিক উত্তর হবে option D cartilage. Next question, ECG লিপিবদ্ধ করে ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? কিছুক্ষণ আগেই বললাম, সঠিক উত্তর হবে অপশান সি বিভব পার্থক্য। ঠিক আছে, এখানে হবে ইসিজি লিপিবদ্ধ করে না, সঠিক উত্তরটা হবে তখন বিভব পার্থক্য। ঠিক আছে, ইসিজি আর এগুলো হার্টবিট, ভেন্ট্রিকুলার ঘনত্ব, পাম্প করা রক্তের আয়তন, এগুলো সব মেজার করে, এটা হয় না হবে। ঠিক আছে, অ্যান্সার কোশ্চেনটা একটু ভুল আছে, ইসিজি লিপিবদ্ধ করে না হবে। ঠিক আছে, তখন এখানে সঠিক উত্তর হবে বিভব পার্থক্য। ইসিজির ফুল ফর্ম হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাম। নেক্সট কোশ্চেন, কুলির ফ্র্যাকচার কথাটি যার সঙ্গে জড়িত যেটি হলো? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B radius. Next question, মানুষের শরীরের কোনটি সবথেকে কঠিন বস্তু? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C enamel. Next question, duodenum মানবদেহের কোন অঙ্গের অংশবিশেষ? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি অন্ত্র। নেক্সট কোশ্চেন, মানবদেহের নিজস্ব ওজনের তুলনায় শতকরা কত পরিমাণ জল থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A 66। Next question, Haversian তন্ত্র যার অংশ বিশেষ তা হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি অস্থি। নেক্সট কোশ্চেন, অ্যান্টিবডি উৎপন্ন করে ড্যাশ। কে অ্যান্টিবডি উৎপন্ন করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি প্লাজমা ও লসিকা। নেক্সট কোশ্চেন, মানবদেহে 100 ml বিশুদ্ধ রক্ত কত পরিমাণ অক্সিজেন বহন করতে পারে? বলো সঠিক উত্তর কি হবে? এবং এটাই শেষ কোশ্চেন। বলো সঠিক উত্তর হবে অপশান সি 20 ml, 20 ml।
তো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই ক্লাসটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের যদি এই ভিডিওগুলোর পিডিএফ নিতে ইচ্ছুক তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো চলো মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ, thank you.